মিন্টুর বেড়া কি করে নিয়ে যাবো, এটাই আমার মাথা।
এই জায়গায় গন্ডগোল হয়েছে, কার সাথে গন্ডগোল হয়েছে কেউ জানে না, কেউ বলতে পারবে না। এটা হচ্ছে কালুর মোড়। মারামারি আপনি জানেন না? হ্যাঁ, আমরা বাড়িয়ে নেই। কোনটা, এই বাটি না ওই বাটি? ওই বাটি। হাত কাটছে কার? একবারে হাত কাটছে। আর এই যে মা অভিযোগ দিলে ও কার হাত কাটছে, হে যে অভিযোগ করবো নাকি মার খেয়েছে কারা, আর নিয়ে একটা অভিযোগ করে লিখিত ত্রিপল লাইনে ফোন দিছে কারা জানো? এ সকালে গন্ডগোল পাচ্ছে। হ্যাঁ, ওই স্যারের কাছে বলেন যান।
ও ভাই স্যার আম ধরে নিয়েছিল অস্ত্র বস্ত্র সবাই এর একবারে তো গ্যামজাম বাড়ি
এখানে দাও টাও নিয়ে মারামারি হয়েছে সকালবেলা।
ও ভাই স্যার বড় বড় আম ধরে নিয়েছে ওভার একবারে অবস্থা অন্যরকম। এলাকার মধ্যে খুব ভয়াবহ অবস্থা হয়েছে, কোনো শান্তি শান্তি নাই বর্তমানে।
ইট দিয়ে মাঝে ঠেলা দেন, মধ্যে ইট পরে পরে আছে। এরা মানুষ জায়গা বাইগানের কোনো শক্তি ছিল না। এরা ই খাইতে হইলো।
সারা গেলি মারবো, এটা একটা কথা।
ওই পালার সাথে কেউ যায় না।
এখন দেশে বিচার নাই, সালিশ নাই, কিছু নাই, আসে জোয়ানকে ফিরে এখন তো আনি না। করবো দুই একদিন করবো।